ইউটিউব অর ফেসবুক থেকে আপনি এক মাসে সর্বোচ্চ কত টাকা ইনকাম করেছেন?
50K+ আপনি আর্নিং করতে পারবেন।
আপনাকে উনি প্রতি মাসে কত টাকা দেন?
মান্থলি তো দেয় না আর কি, আর প্রত্যেকটা ভিডিওতে আর কি যে টাকাটা আসে ওখান থেকে দেয়।
সংখ্যাটা কি বলা যাবে?
আজকে আমি আর্জেন্টিনার দর্শকদের খুঁজে বের করব, দেন তাদেরকে প্রশ্ন করব, তারা যদি সঠিক উত্তর দিতে পারে তাদেরকে পুরস্কৃত করব। এখানে শুটিং চলছে, মেবি এখানেই যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের সাথে কথা বলা যাবে?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, আপনারা মনে হয় ভিডিও করতেছিলেন, মেবি শুট করতেছিলেন।
আচ্ছা, আসলে আমি Sports Need চ্যানেল থেকে আসছিলাম, কিছু প্রশ্ন করব স্পোর্টস রিলেটেড।
আপনি মেবি আর্জেন্টিনা সাপোর্ট করেন?
হ্যাঁ ভাইয়া।
আর্জেন্টিনা অলরেডি কোপা আমেরিকার ফাইনালে উঠে গেছে।
হ্যাঁ উঠেছে।
তো আমি আর্জেন্টিনা সম্পর্কে আপনাকে আমি দুইটা কোয়েশ্চেন করব। তো প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে আর্জেন্টিনা ফিফা ইন্টারন্যাশনাল ম্যাচ কবে খেলেছিল? আর দ্বিতীয় কোয়েশ্চেনটা হচ্ছিল সেই ম্যাচটা কি আর্জেন্টিনা জিতেছিল নাকি হেরেছিল? প্রথম প্রশ্ন হল, দুইটা অপশন দিচ্ছি আপনাকে, 1904 সালে, 1902 সালে, এই দুটার মধ্যে যে কোনো একটা রাইট আছে।
বলেন। তো ভাইয়া 1904 সালে মেবি।
সরি, আপনার উত্তরটি ভুল হয়েছে। 1902 সালে আর্জেন্টিনা প্রথমবারের মতো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে এবং উরুগুয়ের বিপক্ষে। সেই ম্যাচে আর্জেন্টিনা 6-0 গোলে উরুগুয়েকে হারায়।
আচ্ছা thanks, আমি জানছিলাম না, আপনাকে জানলাম, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আমি আপনাকে বাংলাদেশ মানে ক্রিকেট সম্পর্কে একটা প্রশ্ন করতে চাই।
বাংলাদেশি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচে একজন প্লেয়ারের সেঞ্চুরি আছে, আপনি কি জানেন সেই প্লেয়ারটিকে?
আচ্ছা, আমি অপশন দিচ্ছি লিটন দাস, তাওহিদ হৃদয়, তামিম ইকবাল, এই তিনজনের।
তামিম ইকবাল। তামিম ইকবাল।
সঠিক উত্তর। তো কার সাথে করেছিল বলতে পারবেন?
সম্ভবত জিম্বাবুয়ের সাথে।
না সরি, উত্তরটি ভুল, ওমানের সাথে করেছিল।
ওমানের সাথে, পরে তো জিম্বাবুয়ের সাথে।
না না, জিম্বাবুয়ের সাথে ওয়ান ডেতে সেঞ্চুরি আছে।
আচ্ছা, ওয়ান ডেতে, টি-20তে, সরি আমাকে ভুল হয়েছে, টি-20তে।
আর ভাই, আপনারা মেবি নাটক করেন ইউটিউবে, আপনাদের ইউটিউবে চ্যানেল নাম কি ভাই?
Brothers official video.
আচ্ছা ঠিক আছে, আমি আমার অডিয়েন্সকে বললে দেবো যে আপনাদের সাপোর্ট করার জন্য। তো ভাই, আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছিলাম আসলে যারা নতুন ক্রিয়েটর আসবে তাদের জন্য একটু ভালো হবে যে ইউটিউব অর ফেসবুক থেকে আপনি এক মাসে সর্বোচ্চ কত টাকা ইনকাম করেছেন?
আসলে ভাই এটা তো অনলাইনের একটা বিষয়, আর এইরকম ভাবে কেউ মানে শিওর যেটা সত্যিটা বলতে চায় না। আর এটা হলো অনলাইনের একটা আর্নিং সেক্টর যেটা কেউই সত্যিটা জানায় না। আর আপনি যেভাবে ওপেনলি এটা প্রশ্ন করছেন, এটা কাউকে কাউকে সে এটা বলবে না, তা আমি আপনাকে একটা ধারণা দিতে পারবো না যে আনুমানিক আপনি মান্থলি 50K+ আপনি আর্নিং করতে পারবেন এভারেজ।
ভাই আপনার নাম কি? লাল শার্টের।
আচ্ছা, আমার নাম আয়ান ইসলাম।
আয়ান ইসলাম। আপনি কি মানে কন্টেন্ট তৈরি করেন নাকি অভিনয়?
আমি অভিনয় করি।
অভিনয় করেন। কার চ্যানেল? ওনার চ্যানেল অভিনয় করেন?
আমি ওনার চ্যানেলে অভিনয় করি, ব্রাদার্স অফিসিয়াল ভিডিও।
আচ্ছা, আসলে আমি আপনার কাছে শুনতে চাই যে ওনার চ্যানেল আপনি কাজ করেন, উনি তো বললো যে 50K এর মতো ইনকাম হয় প্রতি মাসে, হ্যাঁ ইনকাম করা যায় আর হচ্ছেও মেবি। আপনাকে উনি প্রতি মাসে কত টাকা দেন?
আচ্ছা, মান্থলি তো দেয় না আর কি, আর প্রত্যেকটা ভিডিওতে আর কি যে টাকাটা আসে ওখান থেকে দেয়।
আচ্ছা, আসলে অডিয়েন্স জানতে চাচ্ছে, নতুন যারা ক্রিয়েটর আছে তারা জানতে চাচ্ছে যে আসলে কত টাকা পান, সংখ্যাটা কি বলা যাবে?
আচ্ছা, 15,000 প্লাস।
15,000 plus something.